আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দরা, দেখতে পাচ্ছেন আমাদের দোকানের সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদের দেখাবো। দেখেন অসংখ্য আমাদের লোকাস ব্যাটারি আর আছে, যাদের লাগবে আপনি ফাইভ এম্পিয়ার থেকে শুরু করে দুইশো এম্পিয়ারের যে কোনো ব্যাটারি আপনি নিতে পারবেন। আর এখানে আছে আইপিএস, সব কিছু আছে। দেখেন সকল ধরনের আইপিএস এর মডেল আছে, ব্যাটারি আছে, সব কিছু ব্যাটারি আছে। দুইশো এম্পিয়ার, দেড়শো এম্পিয়ার, নাইন এম্পিয়ার, যাদের বাইকের ব্যাটারি লাগবে তারাও নিতে পারবেন। সব রকমের জিনিস আমাদের কাছ থেকে সংগ্রহে নিতে পারবেন। যাদের লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিব। এবং কি আমাদের রহিম আফরোজের সোলারও আছে। রহিম রহিম আফরোজের সোলার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমাদের কাছে এ টু জেড আছে। এটা রহিম আফরোজের সোলার,
নিচে নিচে আপনার।
যাদের লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখেন আজকে বিস্তারিত অত কিছু বললাম না, শুধু জাস্ট আপনাদের আমাদের দোকানের ভিউটা দেখালাম। যাদের লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেবো। সবসময় অরিজিনাল ভালো মানের জিনিস পাবেন। এবং কি পিছনে আরও গোডাউন আছে, সব কিছু আপনারা দেখালাম আজকে।